আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত <clears throat> দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তেলাওয়াত করছি। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্ধকারে মসজিদে যাতায়াতকারীগণকে কেয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ প্রদান করো। তিরমিজি শরীফ। অর্থাৎ যারা অন্ধকারে সকালে এবং রাত্রে মসজিদে যাতায়াত করে, অন্ধকারে কষ্ট করে বিভিন্ন অঞ্চলে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে নূর দান করবে এবং যথাযথ পুরস্কৃত করবে। সম্মানিত ভাই বোনেরা, আমাদের কাছ থেকে পবিত্র রমজান মাস বিদায় নিল। পবিত্র রমজান মাস বিদায়ের ঈদের পর এখন দ্বিতীয় জুমা, আজকে দ্বিতীয় জুমাবার। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা অনেকে রমজান মাস আসলে অনেক ইবাদত বন্দেগি করে, কিন্তু দুর্ভাগ্য আমাদের এই রমজানের যে গুরুত্ব, রমজানের যে তাৎপর্য, সেটা আমরা না বোঝার কারণে আমাদের রমজান পরবর্তী জীবন অন্যরকম হয়ে যায়। অথচ একটা মাস আমরা রমজান রাখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মূলত রমজানটি যে তাকওয়ার গুণাবলী অর্জন করার জন্য, আল্লাহর ভয়, আল্লাহকে সর্বক্ষণ স্মরণ রাখা এবং আল্লাহকে ভয় করে চলা, এই জিনিসটা আমাদেরকে সৃষ্টির জন্য মূলত রমজান দেওয়া হয়েছে। কিন্তু রমজান মাস আসলে ঠিকই আমরা আল্লাহকে ভয় করে রোজা রাখি, হ্যাঁ, ইচ্ছা করলে আমরা চুরি করে কিছু খেতে পারি, কিন্তু আমরা খাই না, আল্লাহকে স্মরণ করি, আল্লাহ দেখছেন, আল্লাহ দেখছেন। ঠিক একইভাবে বাকি 11 মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখছেন। আল্লাহর হুকুমের অমান্য করলে আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন এবং আল্লাহ আমাদেরকে এই বিষয়ে পরকালে জিজ্ঞাসাবাদ করবেন। এই মন মানসিকতা সৃষ্টির জন্য মূলত আমাদেরকে এই রমজান মাস দিয়ে আমাদেরকে প্রতি বছর এই জিনিসটা চর্চা করা। তো আমাদের রমজান মাস চলে যাওয়ার পরে আমাদের ফজরের নামাজে মানুষ কমে গেছে, অন্যান্য পাঞ্জাগানা নামাজে মানুষ কমে গেছে। হয়তো দেখা যায় জুমার দিনে কোনো রকম আসে, তাও আসলেও জুমার যে গুরুত্বপূর্ণ খুতবা ইমাম সাহেবেরা দিয়ে থাকেন, সে খুতবার প্রতি ছেলে মেয়েদের কোনো রকম ইয়ে থাকে না, মন মানসিকতা, তারা অন্য কথা, অন্য গল্প নিয়ে ব্যস্ত থাকে।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসের শিক্ষা নিয়ে আমাদের যে পবিত্র ঈদ গেল, ঈদের আনন্দ নিয়ে প্রত্যেকটা আত্মীয় স্বজনের খোঁজখবর নিয়ে আত্মীয় স্বজনের সাথে প্রতি বছরই যেহেতু কম করে একবার হলে দেখা সাক্ষাৎ করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নত। আমরা সকালে রাত্রে সবসময় নামাজে যাব, আল্লাহর নূর পাওয়ার জন্য আমরা প্রত্যাশা রাখব এবং আমাদের জীবনকে সুন্দর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ যেন আমাদের সকল মুসলিম নরনারীকে তার পথে পরিচালিত করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।